ভালো কইরালো। বেলারাজকে বিয়া হলো, মাথায় নলক দিয়ালো। বেলারাজকে বিয়া হলো, গলায় মালা দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, পাতার চুরি দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, তাতার শাড়ি দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, মাথা দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, কতই লোকে দেখেলো। সোনা বুবুর বিয়া হলো, আমরা যাব সাথে লো। সোনা বুবুর বিয়া হলো, কতই লোকে খেলো। দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
মা সখীগণ, ভগবান
গাছের ডুমলা এক মানুষ।
মানুষ না ভূত? তোরা কেরা, তোরা কেরা?
দাদি
ও দেহ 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 কারবারা দেহ, কাপড় চোপড় খুলে হালাব।
দাদি তোমার মাথা কোনটা জিনিস কোনটা খুঁজেই পাইতেছি না।
ও আরে সামনে হয় উঠা না রে, দেহ কারবারটা দেহ।
এইটাই না
আরে মাগিরে সামনে ওই ঢের দাঁড়াইয়া আমাদের পিলেস নে তোরা, দেহ হচ্ছে নেতার ঢিল হয়ে যাব গা।
সখী, দেখো দাদির সিজার হয়েছে,
এই সামনে হই
সামনেই তো আছি, দেখো না তোমার সিজার হয়েছে।
দেহ হচ্ছে কি ভাই কি বেটা নাকে দেখতে, এই ছেড়ে সামনে আয়।
দাদি তোমার এই বুড়া বয়সে সিজারটা কেরা করলো?
ও দেহ হচ্ছে কারবারটা সামনে আয়, কথা কহ। এই যে হুন, ও
দাদি এটা কোন সিজার করছো?
এই যে হুনই, সামনে আবি
সামনেই তো আছে, আর কনে যাবো?
আমার কলে নেদার ঢিল কখন যে ফুস করে বাড়াই পড়বো, আমার আবার কিছু কইস না।
কি ফুস করে আবার? সখী দে তো দুইটা,
ও দেহ দেহ সে ঢের ঢের নেদার মধ্যে কি করে মারে।
আরেকটা
এই যে হুনই, এখন কলে আরো ছাইড়া দিলাম,
দাও গা।
এখন ভালো হইছে
এই
হইছে। কখন ধরে কইতাছি সামনে আয় সামনে আয়, হ্যাঁ ভালা করছি।
দিলা তো, দিলা তো আমার খেলাটা নষ্ট করে দিল। দাদি
ও
তোমার না কাপড় খুইলা গেছে।
আমার তো তলা বলা ঠিক নাই, তোরা যেভাবে কিলে কিলে শুরু করছ শুনলে ঠিক থাকে। এখন নয় তোরা এমনি কি করস?
খেলাধুলা করছিলাম।
খেলাধুলা করতেছস, তা কি দিয়া খেলাস?
কেন ধুলাবালি দিয়ে খেলছি?
কি দিয়া?
ধুলাবালি দিয়া।
ছি ছি ছি, লজ্জায় মইরা যাই, গিন্নে মইরা যাই।
তুমি আবার লজ্জা কি নাই মরকে?
তোরা হইলি রাজা গোতার মেয়া, হ্যাঁ তোরা খেলাবি কত দামি দামি জিনিস দিয়ে, আর তোরা না খেলা সেই ধুলে বালু দিয়ে।
না টাকা পয়সা দিয়া খেলামু যাইরা বুটি।
দেখছ কি ওকে তেলাম করে উঠে। এই যে হুনই, তোর চেয়ে আমার নাতিনি বালা।
কে তোমার নাতি কি করে?
আমার নাতিন স্বর্ণের পুকুল দিয়ে খেলাবে, স্বর্ণের পুকুল।
কি দিয়া?
পুরি স্বর্ণের পুকুর না।
উনু আর মারিস না গো, উনু মারিস না।
স্বর্ণের পুতুল।
তোমার স্বর্ণের পুতুলটা দেখি।
তোর আবার নিবি না তো?
না নেব না, তোমার পুতুল তোমাকে আবার দিয়ে দেব।
এই দেহ কি সুন্দর পুকুল, এটা না ওই যে নাইজেরিয়া থেকে আইনা দিছে।
দেখি দাদি, পুতুলের দাড়ি মুখ চালাইছে।
ও হ্যাঁ, দেহ বলা কি সুন্দর দাড়ি মুখ।
চুপ,
আই বেলে আই সারি আই হতিলারা কই গেলি?
কথা কইস নেই না আপু। দেখ পুতুলের মুখ হয়েছে,
কই গেল দাসা? হ্যাঁ
দাঁত বাই করে ফেলছে,
আসবি এই ছেড়ি করে দেখছস? হ্যাঁ তো আছে কার। আই বেলা
পুতুলের দাঁত বাড়াইছে।
এই আমার বুকুল দে, আমি যামুগা।
কথা কইস না
দেখছেন এই যে হলো এসব না কয় আও না করলে কিন্তু এই যে আমি আবার কিনে দিব, বুঝছাস?
সখী।
তো হসে কথা কইলে কই গেল? আই বেলা আমার পুতুল দে।
তোমার পুতুল কোন নিতাম?
হাই ভগবান, একটু আগে না নিলি।
তোমার পুতুল নেই নাই, তোমার পুতুল দিমু।
হাই রে মাগি করে ভিজলে নি গো, আমি ভালোই ভালোই কইতাছি আমার পুকুল দে দে, আমি যামুগা।
আমিও বালাই বালাই কইতাছি তোমার পুতুল নেই নাই, তোমার পুতুল দিমু না।
আসলে এই যে এই সময় কিনে দিমু কত করে দেখিস।
তোমার কাছে দাও কাছে নাই যে তুমি কাইটা দেবা।
ও বিজলে নি থামে না না, এই যে এখন দিলাম
দাও গা
দুয়াই যা দুই এনে
নেই গিয়া,
দেহ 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 কি করে কি করে উঠে দেহ। এই যে এই সময়টা দেব না,
দাও গা
হুরায় যেন হুই জানে
নেই গিয়া,
না, এটা বুঝলে হাইলাম না। এই সমঝাটা দেব না, হ্যাঁ হ্যাঁ তুমি বুঝবি।
দাও গা।
এই যে হুনই বিয়া রাইতে তখন স্বামী মরে।
ও দাদি,
এখন কে এখন কে এখন কে পুতুল বলে দিবি না।
তোমার বোতল নাই জন্য
এই
নাও তোমার বোতল। ও দাদি, তোমার বোতল তো দিলা না তাই না?
ও হ্যাঁ, এই যে শুনোই ইনসানি নগর না নতুন একটা বাজার বইছে বুঝছস?
এই বোতল কোথায় পাওয়া যায়? হ্যাঁ
ওই বাজারে পুকুল পাওয়া যায়, নেবেষ্টি, ওই যে আইলানা মাছ কালাই, ফেসারি খালাই, আরো কত কি।
সত্যি?
এই যে শুনই আর একটা বাইরে হয়েছে। এই যে ওখানে না কি সুন্দর না, এই যে পেঁয়াজ পাড়ায় পেঁয়াজ পাড়ায় না বাই করে শালা রাগাল দেখা পারে নাল গো, দেখতে দেখা যায় নাল।